আজকের রেসিপি চুষি পিঠা। আর একদম পারফেক্ট আর সুস্বাদুভাবে কিভাবে চুষি পিঠা তৈরি করবে তো দেখে নাও আজকের এই রেসিপিটি।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব চুষি পিঠা, আর একদম পারফেক্টভাবে কিভাবে চুষি পিঠা তৈরি করবে। আর এই চুষি পিঠাগুলো কিন্তু একদমই নরম হবে আর খেতে কিন্তু ভীষণই টেস্টি হবে। তো তোমরা প্লিজ দেখে নাও। আরেকটা ট্রিক্স আমি দেখছি অনেক দিদিভাইরাই ট্রাই করছে, এরকম যে ঝাঁঝরি হাতাগুলো থাকে, এই হাতাগুলোর মধ্যে চুষি পিঠা বানানো। তো আদৌ কি এই ঝাঁঝরি হাতা দিয়ে চুষি পিঠা তৈরি করা যায় কি না, এই ট্রিক্সটা কতটা কার্যকর, তো আজকে আমিও ট্রাই করব আর তোমাদের সাথেও শেয়ার করব। তো তোমরা প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, প্রথমেই আমি চুষি পিঠে ডোটা তৈরি করার জন্য পরিমাপ মতো জল নিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় বাটি পরিমাণ জল, আর এই বাটিটা দিয়ে আমি এক বাটি পরিমাণ দেব চালের গুঁড়ো, আর সেই বাটিটা দিয়েই আমি দেড় বাটি পরিমাণ জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এই জলটার মধ্যে আমি সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিলে কিন্তু এই ডোটা ভীষণ সফট হবে আর এই চুষিগুলো কিন্তু অনেকক্ষণ পর্যন্ত অনেক নরম থাকবে। তো এই জলটাকে এবার ভালো করে জাল করে নিতে হবে। তো বন্ধুরা, জলটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি আর ফুটে উঠেছে জলটা। এবার এর মধ্যে আমি এই বাটি দিয়ে এক বাটি পরিমাণ চালের গুঁড়ো দিয়ে জাল করে নিচ্ছি। ভালো করে কিন্তু নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি, হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে কিন্তু আবার আরেকটু ভালো করে মেখে নিতে হবে। তো বন্ধুরা, আবারও আমি এই ডোটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, ডোটা কিন্তু আমি ভালো করে মেখে নিয়েছি, আর এর মধ্যে যাতে কোনো দানা ভাব না থাকে, কোনো গুটি না থাকে, এরকমভাবে কিন্তু মেখে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম কিন্তু আমি সফট করে মেখে নিয়েছি। এবার এর থেকে আমি চুষি পিঠাগুলো বানিয়ে নেব, আর যে টিপসটার কথা বললাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আদৌ কেমন হয়। তো তোমরা দেখো ভালো করে।
আর এইদিকে আমি দুধটা জাল দিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়েছি হাফ কিলো দুধ, আর এখানে আমি তিনটে এলাচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে। আর তোমরা দুধের পরিমাণটা তোমাদের চুষির পরিমাণ অনুযায়ী নেবে। এবার আমি চুষি পিঠাগুলোকে বানিয়ে নেব। আর চুষি পিঠাগুলোকে বানানোর জন্য ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তারপর এই লেচিগুলোর থেকে একদম ছোট ছোট করে নিয়ে হাত দিয়ে এরকম একটু চেপে চেপে কিন্তু লম্বা করে নিতে হবে। এভাবে নিলে কি হয়, এই চুষিগুলো বানাতে কিন্তু অনেক সুবিধা হয়। তো আমার সুবিধাগুলোই আমি তোমাদেরকে বলছি যে কিভাবে বানালে সুবিধা হয়। তোমরা যদি ট্রাই করো তাহলে বুঝতে পারবে এভাবে বানালে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর অনেকে আছে কিন্তু খুব স্পিডে বানাতে পারে, তো আমি বেশি একটা ভালো স্পিড করতে পারি না, তবে এভাবে বানালে কিন্তু ভীষণই সুবিধা হয়। তোমরা কিন্তু এভাবে একটু ট্রাই করে দেখতে পারো। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হচ্ছে চুষিগুলো। এভাবেই আমি বানিয়ে নেব।
তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আমি সবগুলো চুষি বানিয়ে নিচ্ছি। আর এইভাবে চুষি বানানো কিন্তু ভীষণই সহজ। হাত দিয়ে একটু এভাবে একটু চাপ দিয়ে এভাবে ঘোরালেই কিন্তু বেশ সুন্দর হয়ে যায়। আর নতুন ট্রিক্সটাও তোমাদের সাথে শেয়ার করব। আর তো অনেকগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। আর এগুলোর মধ্যে একটু এবার চালের গুঁড়ো ছিটিয়ে দিতে হবে যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। এবার আমি এই ঝাঁঝরির হাতা দিয়ে এই নতুন ট্রিক্সটা ট্রাই করব, তো তোমরা দেখতে থাকো। তো এখান থেকে আমি একটা ছোট করে ডো নিয়ে নিলাম। তো এই যে এরকম একটা ঝাঁঝরি হাতা নিয়েছি। এবার এই হাতাটার মধ্যে এভাবে চেপে চেপে কিন্তু দিতে হবে। তো দেখতেই পাচ্ছ কেমন হচ্ছে চুষি পিঠা। তো বন্ধুরা, আমিও ট্রাই করলাম, তো তোমরা দেখতে পাচ্ছ যে কেমন হয়েছে। তো আমার কাছে মনে হচ্ছে যে এগুলো আমার একটা বেশি একটা ভালো লাগছে না। তো তোমরা যদি এই ট্রিক্সটা কেউ ট্রাই করে থাকো আর তোমাদেরগুলো কেমন হয়েছিল, ভালো হয়েছে কিনা জানি না। আর আমারটা আমি বেশি ভালো বানাতে পারিনি, তো আমার কাছে এগুলো চুষি পিঠার মতো ভালো লাগছে না। আর যে কোনো জিনিসেরই চুষি পিঠাই বলো, যে কোনো ধরনের পিঠায় সৌন্দর্যটা কিন্তু অনেকটা খাবারের স্বাদটা বেড়ে যায় আমার মনে হয়। দেখতে সুন্দর লাগলে কিন্তু খাওয়ার আগ্রহটাও বেড়ে যায়। তো এগুলো মনে হয় হাত দিয়ে একটু এরকম করে নিলে হয়তো ভালো হতে পারে, কিন্তু এগুলো আমার কাছে বেশি একটা ভালো লাগছে না। সেই জন্য আমি যেভাবে আগে বানালাম তো তোমাদের এটা দেখিয়ে দিচ্ছি।
আমি ছোটোবেলা থেকেই দেখে এসেছি আমার মা, ঠাকুমা, দিদারা এভাবেই চুষি পিঠা তৈরি করে, তো এটাই আমার কাছে ভালো লাগে। আমার কাছে মনে হয় যে এটাই বেস্ট, তো আমি এভাবেই তৈরি করব। আর তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে এই ট্রিক্সটা, আর তোমরা যদি কেউ আগে এরকমভাবে বানিয়ে থাকো তো তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও। তো এটা একটু ম্যাগি ম্যাগি টাইপের মতো হয়ে গেছে, তো যাই হোক, তো বাকিটাও আমি ঠিক এরকমভাবেই বানিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে, তো আমি এতটা ভালো বানাতে পারিনি। তো তোমাদের হাতে যদি খুব কম সময় থাকে আর তোমরা যদি চুষি পিঠা বানিয়ে খেতে চাও তাহলে এই ট্রিক্সটা ফলো করতে পারো। তো হয়তো এটা সৌন্দর্যটা হবে না, মানে আমরা যেরকম চুষি পিঠা সবসময় বানাই তো এরকম সৌন্দর্যটা হয়তো হবে না, কিন্তু এভাবে বানিয়ে তোমরা খেতে পারো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। আর এই চুষিগুলোর মধ্যে একটু চালের গুঁড়ো ছিটিয়ে দিয়েছিলাম, আর সবগুলো একদম ঝরঝরে। আর এভাবে বানিয়ে কিন্তু তোমরা শুকিয়ে রাখতে পারো অনেকদিন পর্যন্ত, আর যখন ইচ্ছে করবে তখন কিন্তু বানিয়ে খেতে পারবে। তো একদম ঝরঝরে। তো গুঁড়োগুলো থেকে একটু চেলে আমি এই চুষিগুলোকে উঠিয়ে নেব, তারপর তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এই গুঁড়ো থেকে চুষিগুলোকে কিন্তু চেলে তুলে নিয়েছি, আর গুঁড়োটাকে একটু বাটিতে সাইড করে রাখছি। তো বন্ধুরা, দুধটা তো আমি আগে ভালো করে জাল করে ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে এই বানিয়ে রাখা চুষিগুলো দিয়ে দেব। চুষিগুলোকে দিয়ে কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটাকে দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি, আর এরকম কিন্তু একটু আলতো আলতোভাবে নেড়ে দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ নারকেল কোড়ানো, আর দিয়ে দিচ্ছি কিশমিশ। তো বন্ধুরা, আমার এই চুষি পিঠাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নেব।
আর তোমরা দেখতেই পাচ্ছ চুষি পিঠাটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা এই টিপসগুলো ফলো করে কিন্তু এভাবে চুষি পিঠা বানিয়ে একবার হলে খেয়ে দেখতে পারো। আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। আর ওপরে আমি একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আজকের এই চুষি পিঠের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটি লাইক করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।